এরই সাথে সাথে কুচকাওয়াজ প্রদর্শন শেষ হলো। দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়, দাম দিছি প্রাণ লক্ষ কোটি, জানা আছে জগৎময়। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, এ পর্যায়ে প্যারেড কমান্ডার এসআই জনাব মোহাম্মদ তানভীর ভুইয়া আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে মাঠ ত্যাগের অনুমতি প্রার্থনা করবেন।
স্বাধীনতা দিবস সামনে ফিরে বামে ঘুর।
এসআই জনাব মোহাম্মদ তানভীর ভুইয়া, মাঠ কমান্ডার, আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে মাঠ ত্যাগের অনুমতির জন্য অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে এলেন।
বিরতি করার অনুমতি প্রার্থী, স্যার।
মাঠ কমান্ডার মাঠ ত্যাগের অনুমতি প্রাপ্ত হয়ে নিজ জায়গায় ফিরে যাচ্ছেন।
স্বাধীনতা দিবস প্যারেড! তিন সাথে ডানে ঘুরবে। ডানে ঘুর।
জীবন। এই জীবন ভাই।
স্বাধীনতা দিবস প্যারেড! তিন সাথে সামনে থেকে চলি চল।
সম্মানিত সুধী, 26 মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস 2025 খ্রিস্টাব্দ উপলক্ষে আজকের এই কুচকাওয়াজ মাঠে অংশগ্রহণকারী প্রত্যেকটি দল আমাদের আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি কর্তৃক অনুমতি প্রাপ্ত হয়ে কুচকাওয়াজ প্রদর্শনের মাধ্যমে মাঠ ত্যাগ করছেন।
সম্মানিত সুধী, এই কুচকাওয়াজে অংশগ্রহণকারী এই দলগুলোর চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে সম্মানিত অ্যাডজুডিকেটর বৃন্দ ফলাফল প্রস্তুত করছেন। ইতিমধ্যে আমরা ফলাফল ঘোষণা করব এবং ডায়াস থেকেই এই ফলাফল গ্রহণ করার জন্য আমরা বিনীত অনুরোধ জানাবো। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের পুরস্কারগুলো
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙলো, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, ইকোয়েলেন্স রাইফেল আর মেশিন গান খোল ফোটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তু ভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। স্বাধীনতা, তোমার জন্য ধুরধুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখে অপরাহ্নের দুর্বল পায়ের ঝিলিক, বাতাসে দুলছে চুল। স্বাধীনতা, তোমার জন্য মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে রক্ত ঝরছে। স্বাধীনতা, তোমার জন্য হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তোমার জন্য সগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্টদাস, জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি গাজী গাজী বলে যে নৌকা চালায় উত্তাল ঝড়ে। রুস্তম সাহেব, ঢাকার রিকশাওয়ালা, যার ফুসফুস এখন খোকার দখলে। আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষায় তোমার জন্য অপেক্ষা করছে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত জ্বলন্ত।